সম্পূর্ণ গন্ধ দূর করে নতুন নিয়মে vuri bhuna recipe, মাখো মাখো ভুঁড়ি ভুনা, একদম টেস্ট এবং রাস্তার এক ধারে যেরকম সবাই রুটি এবং সব কিছু দিয়ে খায় বা এমনি বাটিতে খায়, সেইভাবেই ভুড়ি ভুনা রাস্তার পাশে দেখবেন সন্ধ্যার সময় সবাই এই বটগুলো ভুড়িগুলো এরকম রান্না করে খায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। প্রথমে ভুড়ি ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে আপনারা জাল দিয়ে নেবেন। জাল দিয়ে নেওয়ার পরে তারপরে রেখে দিতে হবে, ঠান্ডা হলে পানি ফেলে দিতে হবে। ফেলে দিয়ে শুধু এই যে ভুঁড়ির যে তেল আর যে মাংস, এই ভুঁড়ির যে গার যে চামড়া সেটা নিতে হবে, আর তেলটা নিতে হবে, আর সব পানি ফেলে দিতে হবে। দিয়ে এবার এখানে কড়াই নিতে হবে, একটা ফ্রাই প্যান নিলাম আমি, নিয়ে এখানে আমরা তেল দিয়ে দেব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল বেশি দেওয়া লাগবে না, কারণ তেল অলরেডি কিন্তু ভুঁড়িতে থাকে। এরপরে আমরা গরম মশলা, ফল, এলাচ, দারচিনি এরপরে তেলের পারে দিয়ে দেব। তেলের পারে একটু সেন্ট হয় এভাবে দিলে, আর পুরো সেন্টটা পুরো একদম মাংসে ছড়িয়ে পড়ে, একদম পুরো ভুঁড়িতে ছড়িয়ে পড়বে। এই যে এইভাবে যদি আমরা তেলের পারে মশলাগুলো দিই, এরপরে এটা যখন ফুটে উঠবে তখন এখানে আমরা বাটা মশলা দিয়ে দেব। দেখুন ফুটে উঠেছে। আবার এরপরে আমরা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলে সুন্দর একটা তেলে কালার আসবে, খুব সুন্দর কালার আসবে। অনেকে কিন্তু মাংস রান্না করে কালার হয় না, এইভাবে যদি আপনারা প্রসেস ফলো করুন খুব সুন্দর কালার আসবে। এবার আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে নাড়িয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে মশলা দিয়ে দিতে হবে। এখানে বাটা মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, এখানে জিরে বাটা আছে, গরম মশলা বাটা আছে। এটা দিয়ে সুন্দর করে এবার কষায় নিতে হবে। পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা সুন্দর করে এবার কষিয়ে নেব। এরপরে আমরা আবারও একটু লাল মরিচ দিলাম, তখন তো একটু কালারের জন্য দিয়েছিলাম। এরপরে লাল মরিচ, ধনা, শুকনো উপকরণ যেগুলো আছে বাড়িতে সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন। এবার যে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আবারও কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তত কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দিয়ে সুন্দর করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে মাঝে মাঝে।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেখুন হলুদ দেওয়ার আগেই কিন্তু কি সুন্দর কালার হয়েছে। এবার একটু হলুদ দিলে আরও কালার চলে আসবে আর খুব সুন্দর হবে। দেখুন এখানে কিন্তু আমরা কোনো কালার কিচ্ছু ইউজ করিনি, তারপরও কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, শুধু কিছু টেকনিক ফলো করার কারণে। আমরা শেফরা কিন্তু যখন আমরা ট্রেনিং করেছি তখন কিন্তু বিভিন্নভাবে এরকম বিভিন্ন রকম ট্রেনিংয়ে আমরা শিখেছি কিভাবে এরকম করতে হয়। এবার আমরা এই যে ভুঁড়িটা দিয়ে দেব। কেউ ভুঁড়ি বলে, কেউ বট বলে। এই ভুঁড়িটা দিয়ে সুন্দর করে আমরা এই যে কষিয়ে নেব। আর একটুও পানি কিন্তু দেয়া যাবে না এখানে, ওই যে পানিটা জাল দিয়েছি সে পানিটা পুরোটাই ফেলে দিতে হবে। এই যে এবার এখন আমরা এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে যদি আপনারা রান্না করেন, লবণ পানি দিয়ে যদি সিদ্ধ করে পানিটা ভালো করে ঠান্ডা হলে লবণ পানি আর হলুদ দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করে পানিটা ফেলে দেবেন, মানে যখন ঠান্ডা হবে তখন কিন্তু উপরে এরকম তেল ভেসে উঠবে, তখন ফেলে দিতে হবে উপরের তেলটা নিয়ে আর ভুঁড়িগুলো নিয়ে পানিটা ফেলে দিতে হবে। তাহলে আর একটুও গন্ধ করবে না, আর এত সেন্ট আর এত টেস্ট হবে যে আপনি কখনো ভুলতেই পারবেন না। এত টেস্ট আর এত মজা হবে যে সবাই আপনার ভুঁড়ি খাওয়ার জন্য একদম অপেক্ষা করবে যে আপনার হাতের ভুঁড়ি এত টেস্ট হয়। আর বাড়িতে বাচ্চারা বারবার বানিয়ে দিতে বলবে। আর যে কোনো কিছুর সাথে আপনার রুটি বলুন আর বিভিন্ন ছিট রুটি, অনেকে ছিট রুটি তৈরি করে, অনেকে রুটি তৈরি করে, তার সাথে খুব সুন্দরভাবে জমে যায়। আর রাস্তার কোলে এভাবে কিন্তু ভুনা করে ওরা, যার জন্য কোনো গন্ধ থাকে না আর কোনো হয় না, খুব সুন্দর এটা ফ্লেভার আসে। রাস্তার কোলে মামারা যখন এরকম রান্না করে নিয়ে বসে তখন কিন্তু মানুষ দেখবেন শুধু লাইন দিয়ে বসে বসে খায় খুব মজা করে। কিন্তু আমরা ভাবি কিভাবে আমরা বাড়িতে তৈরি করব, কিন্তু প্রসেসটা শুধু একটু আলাদা, তাছাড়া আর কিচ্ছুই না। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একদম সুন্দর। এই যে এরকম মাখো মাখো ভুনা করতে হবে। মাংসটা এইটা যখন একটু কষে যাবে, মানে এর যে চামড়াটা ভুঁড়িটা যখন একটু কষা কষা হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আরও কিছুক্ষণ আমরা কষে নেব যাতে একদম প্রপারভাবে মানে ভুঁড়িটা কষে যায়, একদম খুবই সুন্দর গালে দিলেই যাতে সফটভাবে আমরা খেতে পারি আর খুব টেস্ট হয়। সেই জন্য দেখুন আবারও আমরা এরকম 5 মিনিট রান্না করে একদম মাখো মাখো করে নেব।
আর 5 মিনিট রেখে আমরা মাখো মাখো করে নেব। দেখুন হয়ে গেল একদম মাখো মাখো ভুঁড়ি ভুনা একদম রেডি। দেখুন কত সুন্দরভাবে ভুড়ি ভুনা হয়ে গেল আর কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখুন টেস্ট। আর টেস্টের কথা তো আপনারা রান্না করলেই বুঝতে পারবেন যে কত সুন্দর টেস্ট হয়। সবাই পছন্দ করবে, যে কখনো ভুঁড়ি খায় না সেও কিন্তু খুবই পছন্দ করবে আপনার এই রান্না। একবার এভাবে বাসায় দেখুন, তৈরি করে দেখুন, সবার প্রশংসা করুন। ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে পাশে থাকুন। আমি শেফ, দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু শিখেছি। আমি আপনাদেরকে সেগুলো শেয়ার করার চেষ্টা করেছি আমার চ্যানেলে। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার অনুরোধ রইল। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকুন। আরও অনেক অনেক ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Razaku Bangla Food চ্যানেলের সাথেই থাকুন।